আজকের বিষয়, মাহফুজ আলম প্রধান উপদেষ্টার স্বপ্ন দেখছেন এবং প্রধান উপদেষ্টা হবেন, সে বিষয়েই সংক্ষেপে আলোচনা করছি। মাহফুজ আলম হলেন মাস্টার মাইন্ড, যাকে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববাসীকে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে তিনি জানিয়ে দিয়েছেন যে মাহফুজ আলম হচ্ছেন এই আন্দোলন সংগ্রামের, এই সফলতার মাস্টার মাইন্ড। সেই মাস্টার মাইন্ড হওয়ার কারণে দীর্ঘদিন গত পনেরো বছরের ফসল, এটা একদিনে হয়নি, সেই একদিনে করতেও পারে নাই। আর এটার যা কিছুর আছে সব কিছুর প্রধান হচ্ছেন মাহফুজ আলম ওরফে আব্দুল্লাহ মাহফুজ। সেই সুবাদে তাকে বিশেষ সহকারীর চেয়ারটা রেখেছেন, কিন্তু এই মাস্টার মাইন্ড প্লাস তাকে যে ফোকাস দেওয়া হয়েছে, এরপরে তাকে বোঝানো হয়েছে, তাকে মানে প্রস্তুতির সকল বিষয়ে তাকে বোঝানো হয়েছে যে দেখেন, আপনার অনুপস্থিতিতে অথবা আপনি অসুস্থ, বয়স্ক, আপনাদের আপনার অনেক কার্যক্রম আছে যেগুলো আমার বা একজন ব্যক্তির করা উচিত। তো সেক্ষেত্রে আমাকে বিশেষ সহকারী দিলে আমি তো পদ পজিশন, আমার একটা গাড়ি নেই, আমার একটা স্পেশাল একটা সরকারি একটা বসার চেয়ার নেই, আমার একটা দপ্তর নেই, বিদেই কেমন হয়? আবার আপনি যখন থাকবেন না তখন আপনার দায়িত্বটাও তো পালন করার জন্য একটা দরকার হয়। যেমন স্পিকার, ডেপুটি স্পিকার, স্পিকারের অনুপস্থিতিতে ডেপুটি স্পিকার থাকে, এরকমের। যেমন মন্ত্রী, প্রতিমন্ত্রী, মন্ত্রীদের অনুপস্থিত প্রতিমন্ত্রীর কাজ করে। তাহলে আপনিও আপনার একজন মানে অতিরিক্ত সহকারী প্রধান উপদেষ্টা দরকার। সেই হিসেবে এই মাহফুজ আলমকে সহকারী প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন। যখনই তাকে উপদেষ্টা হিসেবে শপথ পড়াইছেন, অনেকে মনে করছে একটা মন্ত্রণালয় দিবে বা একটা দায়িত্ব দিবে বা তাকে পদ থেকে সরানো হয়েছে। নো, বিষয়টা হচ্ছে এক নম্বরে হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ওরস, অর্থাৎ নিজের কোনো ছেলে নেই, উত্তরাধিকার নেই, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস বয়স্ক, তাকে তার অনুপস্থিতি একজনের দরকার।
যখনই এখন আপনারা মিডিয়ার মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন, দেখতে পারতেছেন যে সকল মন্ত্রণালয়ের কথাগুলো টুকটাক তিনি বলছেন, ঘোষণাপত্র তিনি তৈরি করেছেন, সংবিধানের ব্যাপারে তিনি কথা বলছেন, রিসেট বাটন কিভাবে পুশ করতে হবে কৌশলে কথা বলছেন, এরপর গৃহযুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলছেন, এরপরে স্বাধীনতার দ্বিতীয় স্বাধীন হয়েছে সেটাকে প্রতিষ্ঠিত করতে হবে, আওয়ামীলীগ একটা মানে দুর্বৃত্তায়ন দল, তাদেরকে নির্বাচনে আসার কোনো মানে ওয়ে নেই, বিভিন্ন পদক্ষেপে তিনি কথা বলছেন, তার কিন্তু কোনো দপ্তর নেই। একটা কথা মনে রাখবেন, যার কোনো দপ্তর নেই তার কিন্তু সকল দপ্তর। তাহলে বোঝা গেল পরোক্ষভাবে প্রধান উপদেষ্টা, সহকারী প্রধান উপদেষ্টা মাহফুজ আলম। এমনকি তারা একটা প্ল্যান করেছে, সে প্ল্যানটা আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারছি, সেটা কতদূর সফল হবে সেটা ভিন্ন বিষয়। প্ল্যান পরিকল্পনা মানুষের থাকে, চিন্তা চেতনা মানুষের থাকে, কিন্তু সেই চিন্তা চেতনা প্ল্যান কতটুকু সফল করা যায় সেটা হলো ভিন্ন বিষয়। তারা প্ল্যান করেছে এই পরিবেশের যদি তারা সকল কিছু করতে পারে, এরপরে দেখেন যদি পরিবেশ খারাপ হয়, যদি প্রধান উপদেষ্টা মানে রাষ্ট্রপতিকে পদত্যাগ করাতে পারে, অথবা রাষ্ট্রপতির কিন্তু একটা মেয়াদ আছে, মেয়াদের পর কিন্তু তিনি রাষ্ট্রপতি থাকছেন না, সুতরাং সেই মেয়াদ শেষ হয়ে গেলে একটা বিষয়, আর একটা বিষয় হচ্ছে যদি তাকে পদত্যাগ করাতে বাধ্য করতে পারে, তাহলে রাষ্ট্রপতি হিসেবে থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা হিসেবে থাকবেন মাহফুজ আলম। এই হলো একটা প্ল্যান, একটা ছক। যখন উপদেষ্টা তাকে করা হয়েছে তখনই এই ছকটা করা হয়েছে, সেটা আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম, বুঝতে পারলাম। যাই হোক, এই ছক সফল কতদূর হবে সেটা ভিন্ন বিষয়। এরপরে হলো বেগম খালেদা জিয়া। এই বেগম খালেদা জিয়াকে যে বিদেশ পাঠানো এই মুহূর্তে হয়েছে, সেখানেও মাহফুজ আলমের একটা ছক আছে এবং সেনাপ্রধান সহ উপদেষ্টা পরিষদের বিভিন্ন জায়গার একটা ছক আছে। সেই ছককে ফলো করে এই জিয়াউর রহমানের সহধর্মিণী, অর্থাৎ সাবেক দুইবারের প্রধানমন্ত্রী, তাকে দেশ ত্যাগ করছেন এবং এখন আওয়ামী লীগের যেমন নেতৃত্ব শূন্য, ঠিক বিএনপিরও নেতৃত্ব শূন্য। যদিও আওয়ামীলীগ গর্তে, কিন্তু বিএনপি গর্তে না থাকলেও নেতৃত্ব শূন্যর বাংলাদেশ বলতে পারেন। ভারপ্রাপ্ত তারেক রহমান আছেন। শুনেন, দেশে বসে রাজনীতি করা, দেশের জনগণের পাশে থাকা আর দূরে বসে করা এক জিনিস নয়।
মানুষের পালস বোঝা, মানুষের কাছে গিয়ে বোঝা সহজ হয় না। আর আপনি দূরে বসে বলবেন, বুঝবেন আর সফল হবেন, এত সহজ নয়। Easy to say but difficult to do. যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।